জুম্মার নামাজের পূর্ব মুহূর্তে চলে এসেছি ঐতিহ্যবাহী নরসুন্দা নদীর পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের কার্যক্রম পরিদর্শন এবং কলকাকলিতে মুখরিত নদী অতিথি পাখিতে। আমরা নিচের দিকে যাব আস্তে আস্তে। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলার কারণে হাজার হাজার অতিথি পাখি এসেছে এবং দৃশ্যমান হচ্ছে পর্যায়ক্রমে। আমরা দেখছি যে কচুরিপানা পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। আর এখানে একটি পরিবেশবাদী সংগঠন, তারা এখানে ব্যানার করেছে যে অতিথি পাখিদের অভয় আশ্রম, দয়া করে অতিথি পাখিদের কেউ বিরক্ত করবেন না। যাই হোক, আপনারা দেখছেন এখানে কচুরিপানা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলছে। এখানে আরেকজন স্বেচ্ছাসেবী সংগঠন, লেখা হয়েছে যে অতিথি পাখি রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব, দয়া করে কেউ পাখি শিকার এবং পাখিদের বিরক্ত করবেন না। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে হাজার হাজার পাখি। হাজার হাজার পাখি এই নরসুন্দার কচুরিপানাতে অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই নরসুন্দায় পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে হাজার হাজার মানুষ এই পাখিদের এখানে অভয় আশ্রম গড়ে তোলার চেষ্টায় কিছু পরিবেশবাদী সংগঠন।
আমি সহ এখানে অনেক মানুষ পাখিদের কলকাকলি দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন। মানে স্পষ্ট, আমি একটু জুম টেনে দিচ্ছি, দেখা যাচ্ছে পাখি আমাদের দিকে বোধহয় তাকিয়ে রয়েছে। তারা বুঝতে পেরেছে যে তাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে একটি মজার বিষয় হচ্ছে, আমি একজন হোমিওপ্যাথ ডাক্তার হিসেবে আমি সবসময় পরিবেশ রক্ষায় সোচ্চার ছিলাম। আমার একটি সংগঠনও রয়েছে, আমি সংগঠনের প্রতিষ্ঠাতা। পাশাপাশি আমি বিনামূল্যে হোমিও কার্যক্রম করি কিশোরগঞ্জ শহরের নগুয়া প্রথম মোড়ে প্রতি শনিবার। আর অতিথি পাখিদের প্রতি আমার একটি স্পেশাল টান রয়েছে। স্পেশাল আন্তরিকতা এবং ভালোবাসা থাকার কারণে আমি মাঝে মাঝেই চেষ্টা করি আপনাদেরকে এই অতিথি পাখি দেখানোর জন্য। অতিথি পাখি, আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি লেখালেখি করি বিধায় আমার সাথে প্রশাসনের যে দায়িত্বে ছিলেন এডিসি রাজস্ব নাহিদ সাহেব, ওনাকে আমি স্পেশালি রিকোয়েস্ট করেছিলাম, যেহেতু পৌরসভা, কিশোরগঞ্জ পৌরসভা, একটি পৌরসভার বুকের ভিতর দিয়ে নরসুন্দা নদী প্রবাহিত হয়েছে। এই নদী কচুরিপানা কিভাবে পরিষ্কার করা যায় বা নদীর যে দূষণমুক্ত করা যায়, যেহেতু উনি প্রশাসকের দায়িত্ব নিয়েছেন, তাই আমরা চেষ্টা করেছি। আমি ব্যক্তিগতভাবে তাকে অনুরোধ করেছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম আপনার করানোর জন্য। উনি, আমি সহ আরও যারা রিকোয়েস্ট করেছিলেন, তারা তাদের কথা অনুযায়ী উনি অতিথি পাখিদের বিষয়ে বিশেষত আমরা রিকোয়েস্ট করেছিলাম। এখন তিনি নরসুন্দা ডিসি মহোদয়ের সাথে কথা বলে, ফৌজিয়া খান, কিশোরগঞ্জের ডিসি, জেলা প্রশাসক, ওনার সাথে কথা বলে এই নরসুন্দা পরিষ্কারের কার্যক্রম হাতে নিয়েছেন। আমিও ছিলাম। তো আজকে দেখতেছি যে আস্তে আস্তে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেছে, যার কারণে দেখা যাচ্ছে যে অতিথি পাখি এখানে দৃশ্যমান হচ্ছে। বিকালবেলা মূলত দৃশ্যমান হয় বেশি। আমি আরেকবার আসবো বিকালবেলা, এসে আমি দেখানোর চেষ্টা করব। এবং সকালবেলা, এখন ভর দুপুর, তারপরও এখানে হাজার হাজার পাখি কলতানে মুখরিত নরসুন্দার গুরুদয়াল কলেজের পাশের অঞ্চল, গুরুদয়াল কলেজ সংলগ্ন যে নদী, ওই নদীর অংশে আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে যে কি পরিমাণ অতিথি পাখি রয়েছে। আমার মনে হয় অতিথি পাখি আমাদেরকেই দেখছে, যেহেতু আমি জুম করে একটু টেনে দিয়েছি, আমাদের দিকে তাকানো রয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে এই যে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা যদি আমার পাশে থাকেন তবে অবশ্যই আমি এগিয়ে যাব। বিভিন্ন ধরনের সামাজিক কাজ, পরিবেশগত কাজ, এই কাজগুলি আমি করব। বিশেষত পরিবেশ যদি ভালো না থাকে আমরাও ভালো থাকতে পারবো না। আর আমি একজন লেখালেখির কাজে জড়িত, পাশাপাশি একজন হোমিওপ্যাথ ডাক্তার, ডিপ্লোমা কমপ্লিট করে আমি বিনামূল্যে চিকিৎসা সেবা করি শনিবারে। আমার সাথে আরও কয়েকজন ডাক্তার আছেন। কিশোরগঞ্জ শহরের, পৌর শহরের নগুয়াতে আমরা প্রতি শনিবারে ট্রিটমেন্ট করি। আপনারা দেখছেন যে কি পরিমাণ পাখি। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে পানি দেখা যাচ্ছে, পানিটি স্বচ্ছ হয়েছে। এখানে কচুরিপানা ছিল, এই সাইডের কচুরিপানাগুলি পরিষ্কার হচ্ছে বিধায়, কচুরিপানা পরিষ্কার হচ্ছে বিধায় আপনারা দেখছেন যে এখানে একটি নৌকা, বর্ষাকালে এই নৌকা ব্যবহার হয়। এই যে কচুরিপানাগুলি পরিষ্কার করা হচ্ছে আস্তে আস্তে। ওই গুরুদয়াল কলেজ ব্রিজ থেকে, গুরুদয়াল কলেজ ব্রিজ থেকে শুরু হয়েছে, এখানে এই পর্যন্ত পরিষ্কার হয়ে আবার কাচারি বাজার সংলগ্ন বা পুরো পিছনের যে ব্রিজ, সেই ব্রিজের অংশ পর্যন্ত মোটামুটি পরিষ্কার হয়েছে, আরও বাকি রয়েছে। তো অতিথি পাখি প্রচুর পরিমাণে এখানে আসছে। আপনারা দেখছেন যে আমি জুম করে একটু টেনে দেখানোর চেষ্টা করছি। আমরা সবসময়, বিশেষত আমি সবসময় চেষ্টা করি যে পরিবেশ সংক্রান্ত বিভিন্ন ধরনের কার্যক্রম করার জন্য। যেহেতু আমি একজন পরিবেশবাদী মানুষ, পরিবেশ কীভাবে ভালো থাকে সেই কাজগুলি আমি সবসময় করার চেষ্টা করি। পরিবেশ ভালো থাকলে আমরা ভালো থাকব, আমি ভালো থাকব। পরিবেশ দূষণের সৃষ্টি হলে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হবে। আপনারা জেনে কষ্ট পেতে পারেন যে আমাদের বাংলাদেশ প্রচুর পরিমাণে বাংলাদেশের ধুলাবালি, আর এই ধুলাবালির কারণে ইদানিং চুলকানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
বেশিরভাগ মানুষেরই কোনো না কোনোভাবে চুলকানি উপদ্রব, শরীরে বিভিন্ন ধরনের চুলকানির রোগ সৃষ্টি হচ্ছে। বিভিন্ন ধরনের রোগ রয়েছে চুলকানির, অ্যালার্জি জাতীয়। এই রোগগুলি মূলত ওই পরিবেশ দূষণের কারণেই হয়, আবহাওয়া দূষণের কারণে হয়। আবহাওয়াতে ধুলাবালি থাকলে ওগুলি আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের ভিতরে নিয়ে নিই, তখন এগুলি চুলকানিতে ব্যাপক ভূমিকা রাখে। যার কারণে আমাদেরকে সবার আগে বুঝতে হবে যে পরিবেশকে কিভাবে ঠিক রাখা যায়, পরিবেশকে তার আগের রূপে ফিরিয়ে দেওয়া যায়। সেই বিষয়গুলি যদি আমরা করতে পারি, তখন আমার মনে হয় যে আমরা সুস্থ থাকতে পারবো। সুস্থ থাকা অনেকাংশে নির্ভর করে পরিবেশের উপরে। পরিবেশ যদি ভালো না থাকে, সুস্থ থাকার কোনো স্পেস নেই। আপনারা দেখছেন যে আমি ওয়াচ টাওয়ারের পাশ থেকেই, ওয়াচ টাওয়ারের নিচ থেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একটু অন্য সাইডে যাব, অন্য সাইডে যাব। আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে গুরুদয়াল কলেজের ভিতরে একটি বইমেলা চলছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের। এই বইমেলায় আমরা একটু দেখব বইমেলা কি চলছে কিনা। আমরা আস্তে আস্তে বইমেলার দিকে যাচ্ছি। বইমেলা, মনের খোরাক হচ্ছে বই। বই, যত বই পড়া যায় মন তত প্রফুল্ল থাকে, জ্ঞান বৃদ্ধি হয়। আমরা আস্তে আস্তে কলেজ চত্বরের দিকে যাচ্ছি, কলেজের ভিতরে। এখানে আপনাদেরকে বলে রাখি যে গুরুদয়াল কলেজের ভিতরেই কিশোরগঞ্জের একটি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি অবস্থিত। ওই ক্যাম্পাস সংলগ্ন একটি বইমেলা কার্যক্রম চলছে আজকে 3-4 দিন যাবৎ এই বইমেলা কার্যক্রম। এই বইমেলাতে আমরা আস্তে আস্তে ঢুকবো, দেখবো যে মানুষজন। গত রাত্রেও আমি গিয়েছিলাম। আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে শেষ দিনের বইমেলা অনুষ্ঠিত হবে। একটি পরিবেশের একটি দর্শনীয় স্পট আপনাদেরকে না দেখালেই না হয়, না দেখালেই না হয়। আপনার লাল পদ্ম, লাল পদ্ম। যাই হোক, লাল পদ্ম আপনারা দেখলেন। আমরা আস্তে আস্তে চলে যাব। এখানে বইমেলা উপলক্ষে বেত ও বাঁশের কিছু সামগ্রী এখানে আছে, আপনারা দেখছেন।
আপু, জ্যাকেটের সাথে আমার শার্টটাও নিয়ে আসেন।
ভিতরে আন, সাদিয়া আপু।
আমরা বইমেলার উদ্দেশ্যে যাচ্ছি। তো বইমেলায় তো যাব, আর একটা জিনিস দেখিয়ে নিই, এখানে বিডি ক্লিন কিছু কার্যক্রম করবে বিকালবেলা। তারা আস্তে আস্তে এখানে সমবেত হচ্ছে। গুরুদয়াল কলেজের ভিতরে মুক্ত মঞ্চ। যাই হোক, আমরা আর একটু লাল পদ্ম দেখিনি। লাল পদ্ম দেখছি। তো যাই হোক, আমরা আস্তে আস্তে চলে যাব গুরুদয়াল কলেজের ভিতরে, ঐতিহ্যবাহী গুরুদয়াল কলেজের ভিতরে। এখানে একটি বইমেলা থাকার কথা, আমরা বইমেলায় একটু সময় দিব। আমরা ওয়াকওয়ে ধরে হেঁটে বইমেলার কাছাকাছি চলে এসেছি। আমরা বইমেলায় একটু ঢুকবো, দেখবো যে বইমেলা সার্বিক অবস্থা কি। বই মনের খোরাক, আমরা দেখব বইমেলার অবস্থা। আমরা চলে এসেছি কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাসে। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় অস্থায়ী ক্যাম্পাস। আমরা আস্তে আস্তে ঢুকছি বইমেলার দিকে। এখানে কয়েক হাজার বই রয়েছে। আমরা আস্তে আস্তে চলে এসেছি ভ্রাম্যমাণ বইমেলা। ভ্রাম্যমাণ বইমেলা আমরা চলে এসেছি।
এখানে ভ্রাম্যমাণ বইমেলা। ভ্রাম্যমাণ বইমেলা, এখানে ভ্রাম্যমাণ বইমেলা, বই পড়ুন, বই কিনুন, আলোকিত হন। 17ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি প্রতিদিন দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা। এই সেই বইমেলা। আপনারা আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, গুরুদয়াল কলেজের পাশেই যে ক্যাম্পাস রয়েছে, গুরুদয়াল কলেজের পাশেই এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অবস্থান এখানেই। আপনারা দেখছেন কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের অবস্থান। এখানেই ক্লাস হয় কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের। এই সেই বিল্ডিং। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় হওয়ার আগ পর্যন্ত এইটাই গুরুদয়াল কলেজের যে 10তলা বিল্ডিং, ওইখানেই ক্লাস হচ্ছে। আমরা এখন একটু বইমেলার দিকে মুখ করব, বইমেলায় যাব, ভ্রাম্যমাণ বইমেলা। ভ্রাম্যমাণ বইমেলা আপনারা দেখতে পাচ্ছেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বিশ্ব সাহিত্য কেন্দ্র, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ভ্রাম্যমাণ বইমেলায় আমরা এসেছি বিশ্ব সাহিত্য কেন্দ্রে।
বাম পাশে, বাম পাশে।
আমরা বইমেলার কিছু বই দেখছি। এখানে উভয়চর মানুষ, আলেকজান্ডার বেলায়েভের তিমুর ও তার দলবল, শ্রেষ্ঠ প্রবন্ধ, অক্ষয় কুমার দত্ত, এদের বই, পল্লী সমাজ।
এটা আপনার কাছে রাখেন। হচ্ছে আপনাদের কারণ ওই লোকাতে।
আরিয়ান, আরিয়ান। পাইছো, পাইছো?
না, ওই বইটা নাই।
বলো, না যা।
এই বইটা নাই না।
কি শুনছিলা?
আমরা দেখছি।
আমার তো আগে। আচ্ছা, তাহলে আর কোনটা আছে? আল্লাহর বইটা আছে?
হেরো।
কেন, কেন?
আলোকিত মানুষ চাই, মানুষ তার স্বপ্নের সমান বড়। ভ্রাম্যমাণ বইমেলা। যাই হোক, আমরা ভ্রাম্যমাণ বইমেলায় ছিলাম দীর্ঘ সময়। নামাজের সময় চলে এসেছে বিধায় আমরা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। নতুন সময়ে নতুন দিনে নতুন কিছু নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।